শার্শার কায়বায় ধানের শীষের প্রার্থী তৃপ্তির গণসংযোগ ও উঠান বৈঠক। দৈনিক বাগআঁচড়া বার্তা, সত্য প্রকাশের সাহসী যোদ্ধা। মোহাম্মদ ইমরান হোসেন হৃদয়, শার্শা, যশোর প্রতিনিধি। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীককে বিজয়ী করার লক্ষ্যে যশোর ১ শার্শা আসনে বিএনপির মনোনীত প্রার্থী মফিকুল হাসান তৃপ্তি ব্যাপক গণসংযোগ ও উঠান বৈঠক করছেন। মঙ্গলবার বিকেলে শার্শার কায়বা ইউনিয়ন বিএনপির আয়োজনে চালিতাবাড়িয়া বাজারে প্রথমে নির্বাচনী প্রচারণায় ধানের শীষের লিফলেট বিতরণের মাধ্যমে গণসংযোগ শুরু করেন তিনি। পরবর্তীতে চালিতাবাড়িয়া বাজার সংলগ্ন বিআরডি মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে আয়োজিত উঠান বৈঠকে প্রধান অতিথির বক্তব্য রাখেন মফিকুল হাসান তৃপ্তি। তিনি বলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কখনো অপকর্ম বা প্রতিহিংসার রাজনীতিতে বিশ্বাস করে না। আমরা জনগণের অধিকার, গণতন্ত্র ও ন্যায় বিচারের পক্ষে দৃঢ়ভাবে অবস্থান করছি। ধানের শীষ প্রতীক মানে মানুষের ভোটাধিকার পুনরুদ্ধারের প্রতীক। তিনি আরও বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জনগণের অধিকার রক্ষায় আজও অবিচল রয়েছেন। আর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশকে একটি আধুনিক গণতান্ত্রিক ও সুশাসিত রাষ্ট্রে পরিণত করার আহ্বান জানিয়েছেন। আমরা তাদের আদর্শে অনুপ্রাণিত হয়ে কাজ করছি। তিনি উপস্থিত জনগণের উদ্দেশ্যে আহ্বান জানান, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষে ভোট দিয়ে দেশে গণতন্ত্র ও ন্যায়ের শাসন পুনঃপ্রতিষ্ঠিত করুন। আসুন একসাথে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি ও জনগণের ভোটাধিকার পুনরুদ্ধারে ঐক্যবদ্ধ হই। সভায় কায়বা ইউনিয়ন বিএনপি সভাপতি তাজউদ্দিন আহমেদের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন শার্শা উপজেলা বিএনপির তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক আতাউর রহমান আতা, আইন বিষয়ক সম্পাদক মশিয়ার রহমান, যুবদলের সদস্য সচিব ইমদাদুল হক ইমদা, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আল মামুন বাবলু, যুগ্ম আহ্বায়ক মেহেদি হাসান, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক রাকিবুল হাসান রিপন, যুগ্ম আহ্বায়ক মুনিরুল ইসলাম, ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক বিপ্লব হোসেন, কায়বা ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক কামরুজ্জামান মুন্না এবং সাধারণ সম্পাদক শহীদুল ইসলামের সঞ্চালনায় আরও উপস্থিত ছিলেন বাগআঁচড়া ইউনিয়ন বিএনপি সভাপতি AHM Asaduzzaman Mithu, সহসভাপতি মোনায়েম, সাংগঠনিক সম্পাদক আলমগীর কবির, পুটখালী ইউনিয়নের সাবেক চেয়ারম্যান হবিবুর রহমান হুবি, গোগা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল হামিদ, কায়বা ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক আক্তারুজ্জামান আক্তার, সহ সাংগঠনিক সম্পাদক কামরুজ্জামান মুন্না, সদস্য মামুদা সর্দার সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। উঠান বৈঠকে স্থানীয় জনগণ ধানের শীষ প্রতীকে পূর্ণ সমর্থন জানান এবং বিএনপি প্রার্থীর প্রতি তাদের আস্থা প্রকাশ করেন।
সেই মার্কা, উন্নয়নের মা বোনদের সকলের মার্কা, আন্দোলনের মার্কা,